রাত তখন 11টা। গ্রামের শেষ মাথায় একলা বাড়িটা। তার চারপাশেই পুরনো আম বাগান। পাতায় পাতায় আঁধার জমেছে। নীলা একা থাকে সেখানে। তার স্বামী ঢাকায় চাকরি করে, মাসে মাসে আসে। পুরনো বাড়ি, রক্ষণাবেক্ষণের জন্য নীলাকে থাকতেই হয়। একটা অস্বস্তি নীলার বুকের ভেতর সব সময়। বাড়িটা খুব পুরনো, দেয়ালে দেয়ালে ফাটল, বর্ষায় পানি চোয়ায়, রাতে শব্দ হয়। নীলা ভাবে, বাড়ি পুরনো, শব্দ হবেই। কিন্তু আজকের রাত আলাদা। ঘুমের মধ্যে টের পায় কেউ ডাকছে, নীলা, নীলা। আওয়াজটা খুব স্পষ্ট। বিছানা থেকে উঠে বসে, কান পেতে থাকে। বাইরে ঝিঝি পোকার ডাক, আর কিছু না। শুয়ে পড়ে আবার। তখনই নীলা। আওয়াজটা যেন খুব কাছেই, শিয়রের কাছেই। নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, ঠান্ডা নিঃশ্বাস। নীলার গা শিউরে ওঠে, চোখ খোলে। আলো জ্বালাবে ভেবে হাত বাড়ায়, কিন্তু হাত নড়ছে না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সমস্ত শরীর শক্ত হয়ে গেছে। তারপর সে দেখে একটা ছায়া ঘরের কোণায় দাঁড়িয়ে, মানুষের মতো, কিন্তু মানুষ না। লম্বা, খুব লম্বা, হাত দুটো অস্বাভাবিক লম্বা, মেঝে পর্যন্ত ঝুলছে। মুখ নেই, শুধু কালো গর্ত। ছায়াটা নড়ে, পায়ের শব্দ নেই, পিছলিয়ে এগোয়। নীলার বিছানার কাছে আসে। নীলার চোখের সামনেই ওই অন্ধকার মুখটা ঝুঁকছে তার দিকে। সে চিৎকার করতে চায়, পারছে না, শুধু দেখছে। ঠান্ডা একটা স্পর্শ তার কপালে, বরফের মতো ঠান্ডা। তারপর অন্ধকার। সকালে ঘুম ভাঙে রোদে। নীলার মনে হয় স্বপ্ন দেখেছে, কিন্তু কপালে ওই ঠান্ডা ভুলে যাওয়ার নয়। পরের কয়েকদিন সব স্বাভাবিক। নীলা ভাবতে শুরু করে, সত্যিই স্বপ্ন ছিল। শুক্রবার স্বামীর ফোন আসে, বলে কাল এসে পড়বে। নীলা খুশি। রাত 11টায় বৃষ্টি নামে, ঝুম বৃষ্টি, বজ্রপাত, বিদ্যুৎ চলে যায়। নীলা মোমবাতি জ্বালায়, বিছানায় শুয়ে বই পড়ছে। হঠাৎ জানালার কাঁচে টোকা পড়ে, টক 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 টক।
নীলার মনটা দ্রুত স্পন্দিত হয়। বৃষ্টিতে জানালায় কি পড়ছে? কিন্তু শব্দটা স্বাভাবিক না, যেন কেউ নখ দিয়ে আঁচড় দিচ্ছে। সে মোমবাতি নিয়ে জানালার কাছে যায়, কাচে মুখ গুঁজে দেখে বাইরে অন্ধকার, সাদা দুটো চোখ তার দিকে তাকিয়ে। নীলা পিছিয়ে যায়, চোখ দুটো নড়ছে, তার দিকে এগোচ্ছে। সে দরজা বন্ধ করে দেয়, সব জানালা বন্ধ করে, কিন্তু শব্দ আসে ভেতর থেকে, শোবার ঘরের কোণা থেকে। নীলা, আমি চলে এসেছি। নীলা চেয়ে থাকে, ওই ছায়াটা আবার সেখানে, এবার আরও স্পষ্ট। শরীরে কাদা মাখা, গায়ে শ্যাওলা, ভেজা মাটির গন্ধ ছড়ায়। ছায়াটা হাত বাড়ায়, নীলার দিকে আসে। তোমাকে নিয়ে যাব। নীলা দৌড়াতে চায়, পা চলছে না। ছায়াটা কাছে আসে, তার হাত স্পর্শ করে নীলার গলা। বরফের মতো ঠান্ডা। নীলার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। হঠাৎ বজ্রপাত হয়, উজ্জ্বল আলোয় ঘর ভেসে যায়, ছায়াটা মিলিয়ে যায়। নীলা জ্ঞান হারায়। সকালে চোখ মেলে দেখতে পায় সে বিছানায় শিয়রের পাশে বসে আছে স্বামী। জ্বর, ডাক্তার আসে। নীলা কিছু বলে না, ভাবে পাগল ভাববে সবাই। কিছুদিন শান্তি। নীলা ভাবে সব শেষ। ভুল। পূর্ণিমার রাত, নীলা ঘুমোয়। হঠাৎ ঘুম ভাঙে, খাট নড়ছে, মাথার চুল টান পড়ছে, কেউ টানছে। সে চোখ খোলে, ওই ছায়াটা তার ওপরে, মুখের গর্তটা আরও বড়, ভেতরে অন্ধকার। তোমাকে কেউ থামাতে পারবে না। নীলা চিৎকার করে। স্বামী ঘুম থেকে ওঠে, আলো জ্বালে, কিছু নেই। নীলা বলে, চলো এখান থেকে এখনই। স্বামী রাজি হয়, গাড়ি নিয়ে রওনা দেয়। গাড়ি চলছে মেঠো পথে। হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ, হেডলাইট নিভে যায়। গাড়ির বনেটে কাদামাখা একটা হাতের ছাপ, তারপর জানালায় একটা মুখ, সাদা চোখ, মুখহীন। গাড়ির দরজা খুলে যায়, নীলাকে টানতে থাকে। নীলার স্বামী কোরআনের আয়াত পড়ে, তখনই টান থামিয়ে একটা চিৎকার করে দূরে চলে যায়। তার